অনেক সময় দেখা যায় যে প্রসব করার পর বাচ্চা প্রসব হয়েছে, তাদের অল্প বয়সে, বয়স অল্প, পেটে জল জমে যায়। এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। পেটে জল জমে যায়, হাতে পায়ে জল জমে যায়, চোখে মুখে রস এসে যায়। তাদের প্রথম মেডিসিনটি হলো এবং প্রধান মেডিসিনটি হলো অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। 6 পাওয়ারতে শুরু করবেন, পরপর 3 দিন তিনবার দেবেন, সকালে দুপুরে রাত্রে 6 পাওয়ার, 2 ফোঁটা করে তিনবার দেবেন। যদি দেখা যাচ্ছে তার রিকেট ভাবাপন্ন হয়ে গেছে, অর্থাৎ জল জমতে জমতে সে শরীর নিস্তেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে এবং এত দুর্বল সে হাঁটাচলা করতে পারছে না, রক্তশূন্য হয়ে গেছে, সঙ্গে ক্যালিফাস দেবেন। দেখবেন আস্তে আস্তে তার রক্তশূন্য ভাবটা, দুর্বলতা কেটে যাবে এবং রসটা শুকিয়ে যাবে। এটা কিন্তু একটা প্রধান মেডিসিন কিন্তু অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। 6 পাওয়ার বেশি নয়, 6 পাওয়ার দেবেন। তারপর আস্তে আস্তে পাওয়ারটা বাড়াতে থাকবেন, 30 পাওয়ার, 6 পাওয়ার পর পর 3 দিন দেবেন, সকালে দুপুরে রাত্রে তিনবার করে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন দেবেন, পরের সপ্তাহে 3 দিন দেবেন, দিতে থাকবেন। দেখবেন আস্তে আস্তে তার রসটা শুকিয়ে যাবে আর ক্যালিফাসটা তার শরীরের দুর্বলতাটা ফিরে আসবে, কমে যাবে, সুস্থ হয়ে যাবে সে। ক্যালিফাস প্রথমে দেবেন 12 পাওয়ার, 4 করে দিনে তিনবার দেবেন, দেখবেন আস্তে আস্তে শরীরটা সুস্থ হয়ে যাবে আর জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে অ্যাপোসাইনামে। অত্যন্ত মারাত্মক মেডিসিন কিন্তু এটা। কিন্তু মনে রাখতে হবে যে সমস্ত মেয়েরা প্রসবের পর অথবা অল্প সময় দেখা যায় যে অল্প বয়সের মেয়েদের এটা হয় কিন্তু পেটে জল জমে, অটোমেটিক জল জমে যাচ্ছে, কোনো কারণ নাই, তাদের একটাই মাত্র মেডিসিন অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। যারা দীর্ঘদিন ধরে স্বরভঙ্গে ভুগতেছে, পুরনো স্বরভঙ্গ বহুদিন ধরে ভুগতেছে, তাদের স্বর আর কিন্তু ভালো আসছে না, বহু রকম অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়াইছে, বহু রকম চেক আপ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু স্বর ভালো আসছে না। জানেন কি মেডিসিন তাদের? 100% সাকসেসফুল হবেন আপনারা, শুনলে অবাক হয়ে যাবেন। কোষ্টিকাম, প্রথমে কোষ্টিকাম দেবেন 200 পাওয়ার, হয়তো 4টে ডোজ দিলেন, দেখা যাচ্ছে তার 10 বছর ধরে সর্বাঙ্গ, এরকম অনেক পেশেন্ট আছে, 5 বছর ধরে সর্বাঙ্গ, 2 বছর সর্বাঙ্গ। কোষ্টিকাম 4টে ডোজ দেবেন 200 পাওয়ার, দেওয়ার পর এক সপ্তাহ পরে তাকে সালফার 2 ডোজ দেবেন 200 পাওয়ার। ভালো করে মনে রাখবেন, যাদের পুরাতন সর্বাঙ্গ, কোষ্টিকাম 4টে ডোজ দেওয়ার পর এক সপ্তাহ বা দশেক পরে বা 15 দিন পরে সালফার 2 ডোজ দেবেন 200 পাওয়ার, দুটো ডোজ সেরেপ দেওয়ার পরে এক সপ্তাহ পর থেকে আবার কোষ্টিকাম দেবেন, দেখবেন আস্তে আস্তে তার সর্বাঙ্গটা পুরোপুরি নিরাময় হয়ে যাবে, চিরদিনের মতন আর সর্বাঙ্গ হবে না জীবনে। এটা আমার প্রচুর অভিজ্ঞতা। কিন্তু মনে রাখবেন যে কোষ্টিকাম দেওয়ার পর কিন্তু সালফার দিতে হবে, এটা যেন ভুল না হয় আপনাদের। কোষ্টিকাম দেওয়ার পর সালফার দিতে হবে, তাহলে তার সর্বাঙ্গটা চিরদিনের মতো ঠিক হয়ে যাবে, আর হবে না সর্বাঙ্গ, তার গলার বয়সটাই পাল্টে যাবে। আমি প্রচুর রুগীকে দেখেছি বা আমি দিয়েছি নিজে অভিজ্ঞতা। এটা কিন্তু মারাত্মক মেডিসিন। আজকাল ধরেন সমাজে বেশিরভাগ লোকে গান করে বেড়ায়, কেউ কীর্তন গান করে, কেউ রামায়ণ গান করে, এদের সর্বাঙ্গ হয়ে যায়, দীর্ঘদিন ধরে সর্বাঙ্গ হয়। প্রথম মেডিসিন, এবং ঠান্ডা লাগলেই সর্বাঙ্গ, প্রথম মেডিসিনটি হলো কোষ্টিকাম।
দেখা যাচ্ছে কোষ্টিকাম 200 পাওয়ার দিচ্ছেন, পরপর 4টে ডোজ দিচ্ছেন, এক সপ্তাহ বা 15 দিন পরে সালফা দুটো ডোজ দেবেন 200 পাওয়ার, আর সালফা দিতে হবে না, ওতেই কমপ্লিট। তাহলে মাঝে মাঝে আপনি কোষ্টিকাম দিতে থাকবেন, দেখবেন রুগী একদম সুস্থ থাকবে, আর কোনোদিন তার সর্বাঙ্গ আসবে না। এটা আমার অভিজ্ঞতা। যে সমস্ত রোগীর দীর্ঘদিন ধরে কানের সমস্যায় ভুগতেছে, কানে শোষ শব্দ আসছে, পচা দুর্গন্ধ পুঁজ বেরোচ্ছে, কিছুতেই তারা সারছে না, এরকম কিন্তু প্রচুর রুগী আছে। দীর্ঘদিন ধরে তারা কানের সমস্যায় ভোগে, কান কন্টিনিউ ধরে পুঁজ হতে থাকে, পুরনো দুর্গন্ধযুক্ত পুঁজ কোনোরকম সারে না, তাদের প্রথম মেডিসিন হলো অরাম মেটালিকাম। 200 পাওয়ার দেবেন, 4টে ডোজ পর পর। যদি কানে কম শোনে অরাম মেটালিকামের সঙ্গে দেবেন ক্যালিমিওর 12x বা 30x ক্ষেত্রে বিশেষ। অরামেটের সঙ্গে ক্যালিমিওর 30x দেবেন, 4টে করে ট্যাবলেট দিনে দুবার খাবে। আর অরামমেট 4টে ডোজ দেবেন, আজকে দুটো কালকে দুটো, ওয়েট করবেন 15 দিন পরে কিন্তু ক্যালিমিওরটা চলবে, কিন্তু কন্টিনিউ ক্যালিমিওরটা চালাতে ওটা বন্ধ করা যাবে না, ক্যালিমিওরটা কন্টিনিউ চলবে। আর অরামমেট 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, 15 দিন পরে আবার 4টে ডোজ দেবেন, এভাবে চলতে থাকবে। তারপর দেখা যাচ্ছে যখন বোঝা যাচ্ছে যে 200 পরে কাজ হচ্ছে না, তখন 1M পাওয়ার দেবেন দুটো ডোজ, কিন্তু ক্যালিমিওর চলতে থাকবে। দেখবেন আস্তে আস্তে তার কানটা পুরোপুরি নিরাময় হয়ে গেছে। যদি কানে প্রচণ্ড যন্ত্রণা হয়, সঙ্গে আপনি দিতে পারেন প্লান্টাগো মাদার লাগানোর জন্যে, হয়তো প্রথম সাহায্যে একটু যন্ত্রণা হবে, আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। ভীষণ কাজ, ভীষণ 100% সাকসেসফুল হবেন। অনেক সময় দেখা যায় আমাদের সমাজে বিশেষ করে মেয়েরা কোনো আনন্দ সংবাদ শুনলে, যারা কোনো আনন্দ সংবাদ শোনে, কোনো শুভ সংবাদ শোনে, হট করে তাদের বুকের ভিতর ধড়ফড় করে ওঠে। হট করে সে বলে আমার বুকের মধ্যে ধড়ফড় করতেছে, ভয় করতেছে, আনন্দ সংবাদে ভয় করতেছে এবং বুকের ভিতর ধড়ফড় করতেছে। এদের প্রথম মেডিসিনটি হলো ব্যাডিয়াগা 30 পাওয়ার, মোটে 4টে ডোজ, একটা ডোজ খাইয়ে দেবেন, দেখবেন 10 মিনিটের মধ্যে বলছে না বুকটা ধড়ফড় কমে গেছে। কোনো আনন্দ সংবাদে বা কোনো আনন্দ ব্যাপারে যদি তার বুকের মধ্যে ধড়ফড় করতে থাকে, হঠাৎ করে কোনো ধড়ফড় করতে থাকে, হঠাৎ করে হট করে অত আনন্দ সংবাদ শুনলো, কিছুক্ষণ পরে হট করে বলছে আমার বুকের মধ্যে ধড়ফড় করতেছে, ভয় করতেছে, এরকম হলে বলে, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন বেডিয়াগা 30 পাওয়ার দিনে 3বার, সকাল দুপুর রাত্রি, পরপর 3 দিন দেবেন একদম পুরো। যেহেতু তার নার্ভের সমস্যা আছে, সঙ্গে ক্যালিফাস দেবেন, ক্যালিফাস 12x certificate tablet দিনে 3বার দেবেন, দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। ভীষণ কার্যকারী মেডিসিন, ভীষণ কার্যকারী। আপনারা দিয়ে দেখবেন, তাহলে বুঝবেন যে কত দূর রেজাল্ট আসতেছে। রুগী যখন বাঁ দিকে চাপিয়ে শোয়, কোনো রুগী যখন বাঁ দিকে চাপিয়ে শোয়, সবাই না, তার বুক ধড়ফড় করতে থাকে।
সে বলে যে রোগী যখন চেম্বারে আসে বলে, ডাক্তারবাবু আমি বাঁ দিকে যদি শুয়ে পড়ি আমার বুকের মধ্যে ধড়ফড় করতে থাকে, আর যদি বুক ধড়ফড় করার কথা চিন্তা করে তাহলে আরও ধড়ফড় করতে থাকে, তার মধ্যে আরও ধড়ফড় করতে থাকে। বাঁ দিকে সে চেপে শুতে পারে না, বাঁ দিকে চেপে শুলে তার বুকের মধ্যে ধড়ফড় করতে থাকে, আর যদি ওই কথা চিন্তা করে তাহলে আরও বেশি বুক কাঁপতে থাকে, মানে বুক কাঁপা যাকে বলে, ধড়ফড় করা মানে বুক কাঁপা। সবাই মেয়েরা আসে, বিশেষ করে মেয়ে ছেলেরা এসে এই কথা বলে যে আমি বাঁ দিকে শুলে আমার বুকটা খুব কাঁপতে থাকে, অনবরত কাঁপে বুক, আর যদি ওই কথা চিন্তা করি আরও বেশি কাঁপে। এদের প্রধান মেডিসিনটি হলো ব্যারাইটা কার্ব। বিশেষ করে বয়স্কদের এই ব্যাপারটা বেশি হয়, বয়স্ক মেয়ে ছেলেদের বা বয়স্ক পুরুষ ছেলেদের এই কাজটা বেশি হয়, এই সমস্যাটা। বাঁ দিকে যখন শোয় বয়স্ক মেয়ে ছেলে বা বয়স্ক পুরুষ ছেলে হোক, আসে বলে আমার বুকের মধ্যে ধড়ফড় করতে থাকে বা বুক কাঁপতে থাকে, এবং যখনই বুক কাঁপার কথা চিন্তা করে আরও বেশি কাঁপতে থাকে, শুতেই পারে না সে, সঙ্গে সঙ্গে সে উঠে বসে পড়ে অথবা ডান দিকে শুয়ে পড়ে। এটা কিন্তু এর প্রধান মেডিসিনটি হলো ব্যারাইটা কার্ব, 30 পাওয়ার দিনে দুবার, এবং সঙ্গে ক্যালিফস 60 করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন। দেখবেন আস্তে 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 তার নার্ভের দুর্বলতাটা কেটে যাচ্ছে, তার রোগটাও সেরে যাচ্ছে। এটা কিন্তু একটা রোগ। ডান দিকে শুলে কিন্তু তার হবে না, কাঁপবে না, শুধু বাঁ দিকে শুলে কাঁপবে, অর্থাৎ কবে যে বুক কাঁপছে, খুব বুক কাঁপে আমার, ওরা তো বলতে পারে না ধড়ফড় করছে, বলছে বুক কাঁপে। যেহেতু গ্রামের মেয়ে ছেলে বিশেষ করে শহরের দিকে খুব কমই হয়, তারা প্রধান মেডিসিনটি হলো ব্যারাইটা কার্ব। বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে কিন্তু ব্যারাইটা কার্বটা বেশি কার্যকরী মেডিসিন, এটা মনে রাখবেন। অনেক সময় একটু কম বয়সের বাচ্চা ছেলে মেয়েদেরও হয়, আর বয়স্কদের বেশি হয়, সেই ক্ষেত্রে ব্যারাইটা কার্ব প্রধান মেডিসিন। কিন্তু যখন দেবেন 30 পাওয়ার দিনে দুবার দেবেন সকালে বিকালে, আর সঙ্গে ক্যালিফাস 12 এক্স দেবেন, তাহলে আস্তে আস্তে তার সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।